দুপুরে বিরিয়ানি হলে সকালে কিন্তু বাঙালির প্রিয় হচ্ছে পরোটা, আর সেই পরাঠা এবং বিরিয়ানি আজকে Kolkata র Starlight অনন্য সম্মানে একেবারে একাকার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পাশাপাশি একদিকে উজ্জ্বলদা রয়েছে বিরিয়ানির, অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা রাজুদা, এবং তার যে জনপ্রিয় ডায়লগ সেটা তিনি বলছেন, বিখ্যাত হয়েছে, বিভিন্নভাবে তারা পরিচিত পরিচিত, তাদেরকে এইভাবেই সম্মান দেওয়া হয়েছে। রাজুদা, আপনিও আজকে সম্মান পেলেন, মানে এর আগে তো অনেক জায়গায় অনেক সম্মান পেয়েছেন, আজকেরটা কোথাও গেলে কতটা
আজকে একটা অন্যরকম অনুভূতি লাগছে নিজেকে, যে এরকম একটা স্টার নাইট অনন্য সম্মান, এর একটা অন্যরকমই আলাদা অনুভূতি। এরকম মঞ্চে দাঁড়িয়ে এরকম সম্মান কোনোদিন পাইনি। হয়তো কোনো দোকানে দেখেছে, কোনো পট কাজে ডেকেছে, কোনো রকম কেউ অভ্যন্তনা, কেউ ভালোবেসে ডেকেছে, কেউ মিষ্টি খেতে দেখেছে, কেউ বিরিয়ানি খেতে দেখেছে, কিন্তু এটা একটা আলাদা অনুভূতি। এত প্রেস কনভারসেশন, এত আজকের মানে আমাদের প্রেস, তারপরে মন্ত্রী আমাদের মানান একই মঞ্চে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে অনেকরে দেখলাম এখানে। আমাদের আমার সাথেও একজন সাক্ষাৎ করলো, এমএলএ ম্যাম হচ্ছে ওটা হচ্ছে এমপি এমপি ছিলেন। তো সবাইকে একই জায়গা দেখে কিন্তু একটা আলাদা অনুমতি। জাতি ধর্ম শেষে আমরা একটা জায়গায় উপস্থিত হতে পেরেছি, এটাই একটা ভালোবাসা, আন্তরিকতা, সবাই সবার সাথে মিল মহব্বত। আর এতই তো আমার ফ্যান ফলোয়ার আছে এখানে দেখছি কম বেশি চেনে, এটাই একটা ভালোবাসা, একটা আলাদা ইয়ে। কিন্তু ধন্যবাদ জানাই পায়েল সরকার ম্যাডামকে এবং সুদীপা ব্যানার্জি, যে আমাকে এখানে ইনভাইট করার জন্যে একবার না মিনিমাম পঞ্চাশ বার বলেছে, সে ফেব্রুয়ারি থেকেই আমাকে দাদা বলে ডাকে। এবং ওনার যে কার্যকলাপগুলো, ছোট ছোট বাচ্চাদের মুখে খাবার তুলে দেওয়া, কারণ আমি একটা খাবার বিক্রেতা, ওনার এগুলোকে আমি কুর্নিশ জানাই। তারপরে কুর্নিশ জানাই সুন্দরবন প্রত্যন্ত গ্রাম, সেখান থেকে একজন আইপিএস এসছে আমাদের এখানে। ম্যামকে আমার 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 ছোট্ট তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ যে অতটা দূর থেকে এখানে এই অবধি তিনি এসছে, একটা প্রশাসনিক লেভেল। ধন্যবাদ জানাই সমস্ত প্রশাসনকে যারা আমাদের আজকের দিন এখানে পুরো সিকিউরিটি দিয়ে অনুষ্ঠানটাকে এত সুন্দর করে রেখেছে এবং এত সুন্দর সিকিউরিটি ব্যবস্থা আছে। তো
উজ্জ্বলদা বলছিল যে করোনার পর থেকে ভাগ্য খুলেছে, ভাইরাল হয়েছে, আপনি কবে থেকে?
করোনার পরে আগের বছর দেখুন, করোনা আমাদের মতন একটা আমাদের মতো খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের থেকে একটা ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কেড়ে নিয়েছিল প্রায়। আর ব্যবসাটা এবার আমার, আমি কিন্তু করোনার পরপর ব্যবসা পুরো বন্ধই হয়ে গেছিলো। সেইখানে নিজের বাহাদুরি দিলে হবে না যে আজকে সোশ্যাল মিডিয়া, আজকে সোশ্যাল মিডিয়া আর কিছু বোলাগাছ ছিল বলেই আমরা কিন্তু একটা সম্মান পেয়েছি। আজকে যদি সোশ্যাল মিডিয়া আর এই ক্যামেরাম্যান না থাকতো, আমরা তো সেই পঞ্চাশটা পরোটালা তো পঞ্চাশটা পরোটালাতেই পড়ে থাকতাম। আজকে সোশ্যাল মিডিয়াকে কুর্নিশ জানাই, কুর্নিশ জানাই আমাদের ক্রিয়েটারদের, যারা খেয়ে না খেয়ে দেখুন, আমিও তো পরোটা বেচি দুটো পয়সার জন্য, যে পরোটা মা বোন বউ তৈরি করে দিচ্ছে, বেচে তাদের মুখে অন্ন তুলে দিলাম।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
তারাও কিন্তু নানান প্রান্ত থেকে একটু ভিডিও একটু ভিউজের জন্য আসছে। আজকে তাদের ভিউজ ছিল বলেই আমরা এরকম পপুলার, কেউ নেচে ভাইরাল হচ্ছি, কেউ খাবার বেচে, কেউ পরোটা বেচে, কেউ গান গেয়ে, যে যার মধ্যে প্রতিভাগুলো কিন্তু তুলে ধরেছে। আর তারা ক্যাপচার করে সমস্ত গোটা পশ্চিমবঙ্গ না, গোটা ইন্ডিয়া না, অল জায়গায় তারা ছড়িয়ে দিয়েছে। আজকে আমি পরোটা বেচছি আমেরিকা থেকে দেখছে, আজকে আমি পরোটা বেচছি সৌদি আরব থেকে, যে তার জন্যে আমি মাথা নত করে আমি ইউটিউব ব্লগার এবং এই সোশ্যাল মিডিয়াকে কুর্নিশ জানাই যে তারা আমাদের কাছে এসেছিল, আমরা কিন্তু তাদের কাছে যাইনি, তারা এসেছিল বলেই আজকে আমরা এরকম পপুলার। আজকে একটা ছোট বাচ্চা যে কথা বলতে শিখেছে, সেও জানে যে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, সেও জানে রাজুদা, তারও রাজুদা, তার বাবারও রাজুদা। কিন্তু
এই ডায়লগটা রাজুদা মানে কিভাবে, মানে তোমার মাথায় হঠাৎ করে আসলো না তুমি
হঠাৎ করে যখন আমি পঞ্চাশটা থেকে একশোটা দেড়শোটা পরোটা বেচতাম, আমাদের তো দোকান না, খালি জায়গা, ফুটপাত, তো যখন বেচা কেনা খুবই পরিস্থিতি খারাপ হতো, আমরা চেল্লাতাম যে আসুন আসুন তিনটে, যেমন মাছের বাজারে হয়, যে দশটা লোক গেলে যদি ডেকে দুটো কাস্টমার, আসুন তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, কিন্তু কোন কথাতে হয়ে গেছে আমি নিজেও জানি না। কিন্তু এরকম ডাকতাম, চেল্লাতাম, বলতাম দাদা আসুন খেয়ে দেখুন, ভালো লাগলে টাকা দেবেন নয় দেবেন। কিন্তু প্রতিষ্ঠানটাকে আমি খুব ভালোবাসি এবং সোশ্যাল মিডিয়াটাকেও ভালোবাসি, যাদের প্রচেষ্টায় আমরা সমাজের মুখে একটা জায়গা পেয়েছি।
আগামী দিনে পরোটা ছাড়াও আর কি কি মানে পরিকল্পনা কিছু আছে?
না দেখুন, আমি চোদ্দোটা বছর ধরে এই পরোটার বিজনেসটা করি। আমি এডুকেশন মানে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশুনো করতে করতে আমার কর্মের জায়গাটা বন্ধ হয়ে যায়, মানে পড়াশুনো দারিদ্রতার জন্য বন্ধ হয়ে যায়। তখন থেকে চোদ্দ বছর ধরে যখন এই বিজনেসটাকে করেছি, তো আজকের দিনেও আমি বিগত দিনে এইভাবে করতে চাই, কারণ আমার স্টলটা এনআরএস হসপিটালের পাশে। দিনে প্রচুর আকাঙ্ক্ষিত লোকজন যাদের বাসস্থান নেই, একটু থাকতে পারে না, কেউ একটা প্লাস্টিক, আপনি যদি হসপিটালে যান দৃশ্যটা দেখতে পাবেন, কেউ একটা টাওয়েল পেতে শুয়ে আছে, কেউ একটা প্লাস্টিক পেতে শুয়ে আছে। তো আজকের দিনে কুড়ি টাকার খাবারটা আমি আমি মনে করি তাদের জন্য প্রচুর প্রাপ্য। আজকে আমি ভাইরাল, অনেক মা বোনেরা আসে, কিন্তু তাদের জন্য নয় এটা। তারা মন চাইলে একদিন রেস্টুরেন্ট কিংবা রেস্তোরাঁয় বসে খেতে পারে, কিন্তু এই বহরমপুর মুর্শিদাবাদ থেকে যারা একটা রুগী নিয়ে এসে তারা দীর্ঘদিন ফুটপাতে শুয়ে আছে, যাদের আজকের দিনে থাকার জন্য পঞ্চাশ টাকাতে হসপিটালে ঘর পাওয়া যায়, কিন্তু সেখানে সেইটুকু সামর্থ্য নেই। আমি তাদের জন্য কুড়ি টাকার খাবার এবং আনলিমিটেড তরকারিটা তাদের জন্য রাখতে চাই এবং বিগত দিনে আমি এই বিজনেসটাকে এভাবেই খোলা আকাশের নিচে রাখতে চাই।
ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম রাজুদা, আপনারা জানেন প্রত্যেকেই তার পরাঠা যেমন স্বাদ ভালো তেমন কিন্তু তার কথাবার্তাও অনেক ভালো। আমরা শুনছিলাম এতক্ষণ তিনি বললেন যে যতই যাই হোক, যতই ভাইরাল হয়ে যাক, আগামী দিনে কিন্তু তার যে এই ব্যবসা, পরাটা নিয়ে যে ব্যবসা, সেটাই তিনি করে যাবেন খোলা আকাশের নিচে। এভাবেই মানুষকে আনন্দ দিয়ে তার যে ডায়লগ আপনারা জানেন, সেই ডায়লগ দিয়েই কিন্তু মানুষের যে অন্ন যেটা তিনি জুগিয়ে আসছেন সেটা তিনি আগামী দিনেও এভাবেই করে যাবেন, এমনটাই বলছেন আজকে এই Starlight Ananya সম্মানের সম্মান পেয়ে এই রাজুদা। কি বলবেন আপনারা তার ভূমিকা বা তার এই বক্তব্য নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
গ্রাহকদের আশীর্বাদে ডানকুনিতে সাফল্যের পর আপনাদের সেনকো এখন আপনাদের আরও কাছে। রথযাত্রার পুণ্যতিথিতে সিঙ্গুরে শুভ উদ্বোধন হতে চলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন আরও একটি শাখার উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোনার গহনা কেনাকাটায় প্রতি গ্রাম সোনার মূল্যে তিনশো টাকা ছাড়, হীরের গহনার মেকিং চার্জের ওপর আপ টু একশো শতাংশ পর্যন্ত ছাড়, পুরাতন সোনার বিনিময়ে পেয়ে যান শুদ্ধতার পুরো দাম। এছাড়াও অফার পিরিয়ডের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার দারুণ সুযোগ। আগামী সাতাশে জুন শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সিঙ্গুর শাখা, সিঙ্গুর নতুন বাজার, পুলিশ লাইনের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন nine double zero seven one zero eight one double three এই নাম্বারে।